সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবারও কিন্তু আপনাদের মাঝে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম পাওয়া যাবেন। তো দেখতে পাচ্ছেন 2 দিন যাবৎ, গত 2 দিন যাবৎ যারা কিন্তু পার্সেলগুলো অর্ডার করে দিয়েছে তাদের মালগুলো কিন্তু যাইতেছে, আর তাদের মালগুলো কিন্তু কুরিয়ার করে পাঠানো হবে। আপনারা দেখতেছেন এখানে অনেকজনের মাল কিন্তু অনেক স্লিপে লেখা আছে, ইতিমধ্যে আমরা দেখাতে পাচ্ছি। আর অনেক কাস্টমার বলতেছে আমরা মালগুলো অর্ডার করলাম, আমাদের পার্সেলগুলো এখন পর্যন্ত পাইলাম না। তো ভাইয়ারা, আপনারা আহামরি হওয়ার কোনো কিছু নাই। আর আমরা কিন্তু পার্সেল অর্ডার করলে সবারই পার্সেলই কিন্তু আমরা কিন্তু দেবো। আর এইরকম পার্সেলগুলো কিন্তু আমরা কিন্তু কখনও কিন্তু আমরা মাত দিই না কারো, এটা কখনো সবাই ভুল ভাববেন না। আর আমাদের সম্পূর্ণ মালগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্টার্টিং সেট নিয়েছে লেটন ভাই, কত সুন্দর একটা স্টার্টিং সেট। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ত্রিপলটা, এই ত্রিপলটা কিন্তু রমজান ভাই অর্ডার করে দিয়েছে গফরগাঁও থেকে। তো যাদের কিন্তু এই গাড়ির প্রোডাক্টগুলো লাগবে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে পাওয়া যাবে। আর আমাদের চ্যানেলটা, ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইমে আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।